নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমি আমার এই বেশ দিব্যি চলে যাচ্ছে। একদিকে রোজ অফিসের তাড়া, অন্যদিকে বিকেলে ফিরে নিজের প্যাশন ফলো করা, আর তার মধ্যে এখন তো আর একটা নতুন বড় সুযোগ হয়েছে আমার। জানেনই তো, আমার প্রথম ভালোবাসা মানে নাচ। আর এখন এই বেশি দিন না, দু তিন দিনের একটা ওয়ার্কশপ করার সুযোগ পেয়েছি সেই প্রিয় মানুষটার সাথে, যার জন্য আমি কতদিন ধরে না জানি অপেক্ষা করে বসেছিলাম। তাই এইসবের মাঝে, এই দৈনন্দিন জীবনের মধ্যেই আপনাদের সাথে একটা ছোট্ট ভাবনা ভাগ করে নিতে চলে এসেছি আমি। অনেকদিন ধরে ভাবছিলাম বলবো বলবো বলবো, কিন্তু ঠিক বুঝে উঠতে পারছিলাম না কিভাবে বলবো। আর তার মধ্যে এত কাজের চাপে বলে উঠতে পারছিলাম না, সময় নেই। তাই আজ একটু সময় বার করে ভাবলাম কথাটা বলেই ফেলি, না হলে যে আবার অনেক দেরি হয়ে যাবে। কতদিনই বা চেপে রাখা যায়, তাই না? ভাবছেন তো কি বলবো? না না, তেমন কোনো ব্যাপার নয়। তবে খানিকটা বাস্তবতা, খানিকটা সকলেরই মনের চিন্তা ভাবনা। আশা করি আপনাদেরও সবার ভালো না লাগলেও খানিকটা মিল তো থাকবেই। জীবনে চলার পথে আমাদের প্রচুর মানুষের সাথে আলাপ হয়, কিছু মানুষ থেকে যায়, কিছু মানুষ চলে যায়। কিন্তু জানেন, কিছু মানুষ আমাকে পছন্দ করে না। ব্যাপারটা এমন না যে আমি তার কোনো ক্ষতি করেছি বা তার ক্ষতি চেয়েছি। অপছন্দের বিষয়টা প্রতিহিংসা বা অহংকার থেকে আসে। সবাই ভালোবাসবে এই ভাবনাটা বড্ড নিষ্পাপ, কিন্তু বোকা বোকাও। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেকেই সম্পর্ক পাই, আবার হারাইও। কখনো এমন কিছু মানুষ আমাদের অপছন্দ করে যাদের সাথে আমাদের তেমন কোনো সম্পর্কই গড়ে ওঠেনি, এমনকি কখনো কোনো ক্ষতিও করিনি তাদের, তবুও তারা আমাদের পছন্দ করে না। কিন্তু কেন করে না? কারণ অনেক সময় মানুষ অপছন্দ করে ঈর্ষা থেকে, নিজের ব্যর্থতার দায় অন্যের কাঁধে চাপাতে গিয়ে, অথবা নিছক অহংকার থেকে। অনেক সময় তারা নিজের মনের ভেতরে একটা প্রতিযোগিতা তৈরি করে নেয়, যেখানে আমরাও প্রতিযোগী, যদিও আমরা জানি না সেই প্রতিযোগিতা কখন শুরু হয়ে গেছে। এই সমাজে ভালো মানুষ হওয়াটাও একটা কিন্তু চাপের ব্যাপার, কারণ কিছু মানুষ কখনোই মেনে নিতে পারে না কারো নীরব সাফল্য, কারো আনন্দে ভরা চোখ বা কারো সরলতা। তারা অপছন্দ করে, দূরে সরে যায়, এমনকি ভুল ব্যাখ্যাও দেয় আমাদের উপস্থিতি।
কিন্তু তাতে কি যায় আসে বলুন তো? আমরা কি থেমে যাব, নাকি তাদের কথায় আমরা ভেসে যাব? না না, দুটোর কোনোটাই নয়। আমাদের নিজেদের পথেই চলতে হবে। কারণ ওই যে রবীন্দ্রনাথ বলেছিলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। আমাদের কাছে প্রমাণ করার কিচ্ছু নেই, আর আমরা কেনই বা প্রমাণ করতে যাব তাদের কাছে? আরে বাবা, একটাই তো জীবন, সেখানেও যদি আমাদের লোককে প্রমাণ করতে বেড়াতে হয় যে আমরাই খুব ভালো মনের মানুষ, আমরা খুব ভালো মানুষ, আমরা কারোর ক্ষতি চাই না, তার কি খুব দরকার আছে? আমরা জানি আমরা কারোর ক্ষতি করিনি, আমরা জানি আমরা কারোর প্রতিযোগীও নই। নিজের সীমার মধ্যে নিজের ভালো থাকার যুদ্ধটুকুই আমাদের একমাত্র লড়াই এবং লক্ষ্য। তাই অপছন্দের ভয় না পেয়ে নিজের সততা, আবেগ আর ভালোবাসাকে আঁকড়ে ধরে এগিয়ে চলাই শ্রেষ্ঠ উত্তর। কি কি বুঝলেন? কিছু কি মিল পেলেন? ভাবছেন তো আমি জ্ঞান দিচ্ছি? না না, একবারেই নয়। জ্ঞান দিয়ে লাভ কি? জ্ঞান কেউ শোনেও না, মানেও না। কিন্তু ভাবনা তাকে যে আটকানো যায় না। আশা করি আজকের এই গল্পটুকু আপনাদের সকলের ভালো লেগেছে। ফিরে আসবো আগামী পর্বে নতুন কোনো ভাবনা নিয়ে। ধন্যবাদ।